সাউথ এশিয়া রেডিও ক্লাব সারা পৃথিবীতে সবাই হলো আমার পরিবারের সদস্য। আমাদের ভাইয়েরা কেউ কোথায় কোনোভাবে কোনো অসুবিধা আছে কিনা, কারো কোনো এমন তথ্য আছে কিনা আমাকে বলার মতো। এবং সাউথ এশিয়া রেডিও ক্লাব একটা ইন্টারন্যাশনাল রেডিও ক্লাব, এবং আপনারা জানেন যে এই ক্লাবটি সারা পৃথিবীর বহু দেশ থেকে অ্যাওয়ার্ড প্রাপ্ত। সুতরাং আন্তর্জাতিকভাবে এই ক্লাবটির যে গ্রহণযোগ্যতা আছে, এই ক্লাবের কোনো সদস্যরা কোনোভাবে যদি মনে করে যে কোনো তথ্য আন্তর্জাতিক মাধ্যমে দেওয়া দরকার, আমি মনে করি এটা নেওয়া আমাদের জরুরি প্রয়োজন। তো আমি এই জন্যই দেখা করতে আসছি। এটা বাজারে প্রচুর আনারস এবং আনারস হারভেস্টিং সিজন চলতেছে। আমি সাউথ এশিয়া রেডিও ক্লাবের না শুধু, আমি মনে বেশিরভাগ কৃষকই মনে করে টাকায় আনারস বিক্রি করছে। রাষ্ট্রীয়ভাবে এর প্যাট্রন করা দরকার, এদের লোন সুবিধা এবং চাষের সুবিধা করে দেওয়া দরকার এবং বিনা সুদে লোনের কোনো সুবিধা থাকলে এই এলাকা, এটাকে আনারসের রাজধানী বলা হয়। আর হলো যে আনারসটা প্রিজার্ভ করার কোনো সরকারি ব্যবস্থা থাকা দরকার, যাতে এই আনারস থেকে যে কোনো রকমের জুস করে ওরা এটাকে বেশি দামে, অর্থাৎ মানে মজুরিটা এটা যাতে দিতে পারে, এই অবস্থাটা অবশ্যই এখানে, যেমন যেখানে আলু বেশি হয় মুন্সিগঞ্জ, ওখানে কিন্তু আলুর সংরক্ষণাগার করে দেওয়া আছে। মধুপুর এলাকায় এই জাতীয় বিষয়টা খুব দরকার। আমি জানি না সরকার এই জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা, না নিলে আমি একজন সাধারণ মানুষ হিসাবে, আমি একজন মানে প্রত্যক্ষদর্শী হিসাবে, আমি আনারস চাষিদের বন্ধু হিসাবে আমার অনুরোধ থাকবে যে এই এলাকায় আনারস সংরক্ষণ, পরবর্তী সময় আনারস প্রিজার্ভেশন এবং আনারসের প্রসেসিংয়ের জন্য ব্যবস্থা করে দেওয়া এবং জাতীয় পর্যায়ে এই সমস্ত কৃষকদেরকে সম্মানী সম্মাননা এবং তাদেরকে হাইলাইট করা প্রয়োজন, কারণ তারা অনেক কষ্ট করে। আনারস চাষ কিন্তু সহজ না, এটা বেশ কঠিন কাজ এবং আনারস হারভেস্টিং সবচেয়ে ধান কাটার মতো না, এখানে এটা কাটতে গিয়ে অনেকে আহতও হয়। সুতরাং এদেরকে যাতে সুযোগ সুবিধা দেয়, আমি এটা অনুরোধ করছি। এই সাউথ এশিয়া রেডিও ক্লাবের এই ইউনিটটা একটা লিডিং পর্যায়ে চলে যাবে আপনারা যদি সঠিকভাবে সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম করেন, ইস্যুভিত্তিক প্রোগ্রাম, জাতীয় দিবস থাকবে, 21শে ফেব্রুয়ারি থাকবে, বিভিন্ন একসাথে বসবেন, কথা বলবেন এবং মেসেজ ট্রান্সমিট করবেন এবং আমাদের ঐক্যবদ্ধতা তুলে ধরবেন। জাতি, বর্ণ, গোত্র নির্বিশেষে ক্লাবের যে অবস্থান, ক্লাব যে মানুষকে সচেতন করার জন্য রেডিও ক্লাব, রেডিওর তথ্য বিনোদনের মাধ্যমে, তথ্য শিক্ষার মাধ্যমে তারা যে মানুষকে উদ্বুদ্ধ করে, এই বিষয়টা যদি তুলে ধরা হয়, আমি মনে করি ক্লাবটিও সফল হবে এবং জাতীয়ভাবে এই ক্লাবের কারণে এই এলাকার লোক উপকৃত হবে।
ধন্যবাদ।
আমার।